আরে এসো এসো।
Sikha ভাই, একদম এক নম্বরের তাজা গোলাপ, তুমি একবার দেখে নাও।
তোমাকে আমি বিশ্বাস করে এখানে এসেছিলাম, আর তুমি, ছি, তুমি ভাই নামে কলঙ্ক। তোমাকে আল্লাহ কখনোই মাফ করবে না।
থাম, যে মেয়ে রাতের অন্ধকারে স্বামীর ঘর থেকে চলে আসে তার মুখে আবার বড় বড় কথা।
না, এবারও রুকসানা ফোনটা তুললো না।
বৌমা বাবার বাড়িতেও যায়নি, আবার ফোনও তুলছে না। বৌমা কোনো বিপদে পড়লো না তো?
সব আমার পাপের ফল। রুকসানা, রুকসানা, তুমি ফিরে এসো। রুকসানা, তুমি ফিরে এসো। তুমি যে শাস্তি দেবে আমি মাথা পেতে নেব। তুমি ফিরে এসো। ফোনটা তো একবার তোলো। আমি আমার ভুল বুঝতে পেরেছি। রুকসানা, তুমি ফিরে এসো।
ভাই, বড়াব্বা, এই দেখো আমি আমার প্রথম বেতন দিয়ে তোমাদের জন্য কি এনেছি। ভাবি, ভাই বোনকে নিয়ে বাইরে এসো, দেখো আমি ভাইপোর জন্য কি এনেছি।
আব্বা,
কি হয়েছে?
সব শেষ হয়ে গেছে ভাই, সব শেষ হয়ে গেছে। আমি আমার পাপের উপযুক্ত শাস্তি পেয়েছি।
কি হয়েছে আমাকে সব বল। ভাবি কোথায়?
কাল রাতে ময়না।
কি গো হাসু, তোমার বউকে বিরিয়ানিটা খাওয়ালা? ওই বিষ মেশানো বিরিয়ানিটা কি এতক্ষণ তোমার বউ মনে হয় পটল তুলেছে। এবার তোমার আর আমার রাস্তা একেবারে ফাঁকা।
সত্যি বলছি ভাই, ময়না যে রুকসানাকে এইভাবে মেরে ফেলতে চাইবে আমি স্বপ্নেও ভাবিনি।
যারা পরে সুখের ঘর ভাঙতে পারে তারা সব পারে।
আমার মা দাদু ভাই যে কোথায় আছে? তুই পারবি না, তুই পারবি না আমার মাকে ফিরিয়ে আনতে, তুই পারবি না আমার দাদু ভাইকে ফিরিয়ে আনতে ভেটুল।
হ্যাঁ বেটুল, তুই যে করে হোক ওদের ফিরিয়ে আন। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি রুকসানার পায়ে ধরে ক্ষমা চাইবো। সে কি আমাকে ক্ষমা করবে না? তুই বল না ভাই, সে কি আমাকে ক্ষমা করবে না?
আমি আমার ভাবিকে চিনি, সে অবশ্যই তোমাকে ক্ষমা করবে, কিন্তু তার আগে আমাকে জানতে হবে ভাবি কোথায়। তুমি কি ভাবিকে ফোন করেছিলে?
কাল থেকে অনেকবার চেষ্টা করেছি, ফোন বেজেই চলেছে, রুকসানা ফোন তুলেনি। ফোন তুলবে বা কেন?
ঠিক আছে, আমি দেখছি।
বেটুল ভাই, বেটুল ভাই, আমার সব শেষ হয়ে গেছে বেটুল ভাই।
রুকসানা, রুকসানা তুমি ফিরে এসো, রুকসানা তুমি ফিরে এসো। আমি আমার বাবার প্রায়শ্চিত্ত করতে চাই। তোমার বিরিয়ানিতে ময়না বিষ মিশিয়ে দিয়েছিল, তা আমি জানতাম না। তুমি আমাকে বিশ্বাস করো।
বিশ্বাস তো আমি করেছিলাম হাসেম, কিন্তু তুমি সেই বিশ্বাসের মর্যাদা কি রেখেছো?
আমি আমার ছেলের কসম খেয়ে বলছি, বিরিয়ানিতে বিষ মিশিয়েছিল তা আমি জানতাম না। আমি আমার ভুল বুঝতে পেরেছি। তুমি ফিরে এসো রুকসানা, তুমি ফিরে এসো।
যে তার ছেলে বউকে ছেড়ে অন্য মেয়ের সঙ্গে থাকতে পারে তাকে বিশ্বাস করা যায় না।
তুমি আর একটিবার আমাকে সুযোগ দাও, তুমি যে শাস্তি দেবে আমি মাথা পেতে নেব। তুমি শুধু একবার ফিরে এসো রুকসানা, তুমি একবার ফিরে এসো।
তুমি তোমার ছেলের মুখে কোনোদিন আব্বা ডাক শুনতে পাবে না, এটাই তোমার শাস্তি।
এ তুই ফিরে আয় মা, ফিরে আয়। তোর এই বুড়ো বাপটার কথা একবার শোন মা, এ তুই ফিরে আয়।
আমাকে আর দুর্বল করে দেবেন না আব্বা, আমি আর ওখানে যেতে পারবো না।
এক রাতে হাসিম বদলে গেছে, আমি জানি আমার ছেলে আর যাই হোক কাউকে মারতে পারে না। এ তুই ফিরে আয় মা, ফিরে আয়।
আমাকে ক্ষমা করবেন।
হ্যালো হ্যালো, তোমরা চিন্তা করো না, আমি আমার ভাবিকে খুঁজে আনবই। কিন্তু তার আগে ওই ময়নাকে।
স্বামীর সঙ্গে ঝগড়া করে চলে এসেছিস বোন, এখন তুই কি করবি?
বোন?
হ্যাঁ, তুই তো আমার বোনের মতো, তোর মতন আমার একটা বোন আছে। তুই কোনো চিন্তা করিস না, আমি তোকে নিয়ে যাব তোর স্বামীর কাছে, তাকে বোঝাবো।
না ভাই, আমি আর ওখানে ফিরবো না।
তাহলে কোথায় যাবি? বাপের বাড়ি? সেখানে গেলে তো তোকে তো স্বামী খুঁজে পেয়ে যাবে।
না, আমি ওখানেও যাব না। ভাই, তুমি এই অসহায় বোনটার একটা ব্যবস্থা করে দিতে পারো না?
অবশ্যই পারি, তুই আয় আমার সঙ্গে।
এরা কোথায় বলতে পারেন?
ওরা বাপ বেটিতে আজ সকালেই বাড়ি ছেড়ে পালিয়েছে।
পালিয়েছি?
হ্যাঁ, ওরা অনেক ছেলের সংসার নষ্ট করেছে, অনেককে প্রেমের জালে ফাঁসিয়ে প্রচুর টাকা হাতিয়েছে।
না না, আগে ভাবিকে খুঁজতে হবে।
আয় আয়, আস্তে আস্তে আয়, আয় আস্তে আস্তে আয়, আয় আয়। ব্যাগটা আমাকে দে বোন।
এ আমাকে কোথায় নিয়ে আসলে ভাইয়া?
তুই কোনো চিন্তা করিস নি বোন, তুই আমার সঙ্গে আয়।
আরে এসো এসো।
Sikha ভাই, একদম এক নম্বরের তাজা গোলাপ, তুমি একবার দেখে নাও।
ভালোই তো।
দাও এবার পাওনাটা দাও দেখি।
তোমাকে আমি বিশ্বাস করে এখানে এসেছিলাম, আর তুমি, ছি, তুমি ভাই নামে কলঙ্ক। তোমাকে আল্লাহ কখনোই মাফ করবে না।
থাম, যে মেয়ে রাতের অন্ধকারে স্বামীর ঘর থেকে চলে আসে তার মুখে আবার বড় বড় কথা।
আমার মতো মেয়েরা যে কত অসহায় হয়ে স্বামীর ঘর ছাড়তে বাধ্য হয় তা তোমার মতো শয়তানরা বুঝবে না।
যা যা, আজ তোর ঘর ছাড়ার পেছনে কোনো ছেলে না, দেখ হাত আছে অন্য কোনো মেয়ের। আর তোরা মেয়েরা তো মেয়েদের শত্রু।
আমারও একটা ভাই আছে, ভিটুল ভাই, যে আমার জন্য নিজের জীবনও দিয়ে দিতে পারে।
আমি তোমার ভেটুল ভাই না।
একদম বাংলা সিনেমা। তোদের নাটক থামা। এই তোরা ওকে নিয়ে যা।
ভাই, আমি তোকে বিশ্বাস করে এখানে এসেছিলাম ভাই। ভাই, আমার বিশ্বাসের মর্যাদা রাখ ভাই, তা না হলে আর কোনো বোন যে তার ভাইকে বিশ্বাস করবে না ভাই। ভাই, আল্লাহ তোকে মাফ করবে না ভাই।
Sikha ভাই, ওর বাচ্চাটাকে কিছু করো না, আর ওকেও কিছুটা সময় দাও, নিজেকে একটুখানি সামলে নি।
বাঘ যদি হরিণের মায়ে পড়ে যায় তাহলে ভালোই হবে। এই নে ধর, ভাগ এখান থেকে। ভারী দরদ।
একেই আমার চাই, কিমা তুমি যা বলবে তাই।
আরে বাস, এ তো ডানা কাটা পরি রে। এই এই ছবিটা দেখ, একে তুলতে হবে।
আরে এটা তো ওই শুভ দালালের বোন গো।
তাই নাকি? তুলে নিয়ে আয় আজ রাতে।
সারা, তুই তাড়াতাড়ি ব্যাগপত্র গুছা, আমাদেরকে এক্ষুনি এখান থেকে পালাতে হবে।
কেন ভাই, পালাতে হবে কেন?
সেসব কথা পড়াবে, তুই তাড়াতাড়ি কর। আমাকে আমার আরেক বোনকে বাঁচাতে হবে।
ভাবি ফোন করেছে। হ্যালো
হ্যালো, আপনি রূপসানা ভেটুর ভাই বলছেন?
হ্যাঁ, আমি ওর ভাই বলছি। আপনি কে?
আমি ওর আর এক হতভাগা ভাই। শুনুন, আমাদের হাতে বেশি সময় নেই, ওকে বাঁচাতে হবে, আপনি তাড়াতাড়ি আসুন।
ইয়ে কি বলছেন? আপনি কে? আমার ভাবি কোথায়?
আমি আপনাকে সব বলছি, আগে আপনি শুকনো চলে আসুন, আমি আপনার অপেক্ষা করছি।
হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি।
দেখি আর কার নাম্বার আছে। এই তো হাসিম।
কি হয়েছে ভাই?
এক বোনের ঔষধ পেয়ে গেছি রে বোন, তাকে না বাঁচালে যে আল্লাহ আমাকে কোনোদিন ক্ষমা করবে না।
আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোকে পর সব বলছি, এখন এখান থেকে চল। তোকে কোনো সুরক্ষিত জায়গা রেখে তারপর যাবো আমার এক বোনকে বাঁচাতে। চল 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 চল। হ্যালো, আপনি রুকসানার বর বলছেন?
ওই, তোর কত টাকা লাগবে তাই বল।
আজ তোর সামনে একজন বোনের ভাই দাঁড়িয়ে আছে। এই পৃথিবীতে কারা তো টাকা নিয়ে যে তার ভাইয়ের সঙ্গে বোনের সওদা করতে পারে।
আজ তোর মরণ আমার হাত।
ভাবি, বিটলু ভাই, চলো। আমার শিকার আমার কাছ থেকে নিয়ে যেতে দেব না। হাসিম, এ তুমি কি করলে হাসিম?
আমার পাপের প্রায়শ্চিত্ত আমি রক্ত ঝরিয়ে করে গেলাম। তুমি আমাকে ক্ষমা করবে না রুকসানা?
পাপের সাজা তো আমাকেও পেতে হয়েছে। আমি আব্বার কথা না শুনে যে পাপ করেছি তার ফল আমি পেয়েছি।
ওসব কথা থাক মা এখন।
চলো আগে ভাইকে হসপিটালে নিয়ে যাই।
সত্যি ভাই, তোর মতো ভাই যার আছে সে অনেক বড় ভাগ্যবান।
আজ থেকে তোমরা কোনোদিন হাত ছাড়বো না, কথা দাও।
কথা দিলাম।
কথা দিলাম।
আজ আমি আবার আমার সুখীর সংসার ফিরে পেলাম।
আপনারা যদি কিছু না মনে করেন, আপনাদের এই সুখের ঘরে আমার এই বোনটাকে একটুখানি জায়গা দেবেন?
তোমাদের জন্য একটা ভালো খবর আছে।
কি খবর মোড়ল মশাই?
ওই ময়না আর ওর আব্বাকে পুলিশে গ্রেপ্তার করেছে, ওদের 7 বছরের জেল হয়েছে।
ভেটুল আয়, সারা মা এসো।
Whoa, eh, whoa, eh.